আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ, উম্মু সালমা বাহির থেকে আসা একজন মহিলা। তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসূলের এখানে অবস্থান করছিলেন। কোনো এক সময়ে আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন। দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে। তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন, দেখো, আত্মা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আত্মা বের হচ্ছে, যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে। যারা তোমরা পাশে থাকো, তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও, শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বাড়িতে যারা ছিল হাউমাউ করে কাঁদতে লাগলো। তিনি বললেন, তোমরা কাঁদো না, তবে উম্মু সালমা তুমি আল্লাহর কাছে দোয়া করো, ওয়াখলিফ লাহু খায়রান মিনহু, আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয়। তখন উম্মু সালমা বলেন, আল্লাহর নবী, আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এইটা তো আমি মনে করি না। আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ, আমি তার চেয়ে ভালো স্বামী হিসাবে কেমনে চাইতে পারি? তার চেয়ে তো ভালো আছে, এটাই তো আমি গ্রহণ করি না। তো আল্লাহ রাসূল বললেন, উম্মু সালমা দোয়া করো তো। কয়েকদিন পরে আল্লাহর নবী উম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তখন উম্মু সালমা বললেন, ওহো, আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন। তিনি যখন বললেন উম্মু সালমা দোয়া করো, আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে, তখন আমি উত্তরে বললাম, আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নেই আমার কাছে, তা আমি ভালোটা চাইবো কি করে? তো আল্লাহ রসুল যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি। তারপরে আমি বললাম, দেখেন আল্লাহর নবী, আপনার সাথে আমার কয়েকটা কথা। তার প্রথম কথা হলো এই, আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ। সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি, প্রস্তাব এভাবে দিবেন। এক। দুই, আমার স্বামী ছিল, আমি স্বামীর সাথে সংসার করেছি, তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয়। তিন, আমার আগে থেকে একজন ছেলে রয়েছে, তার নাম উমার, এই উমার ইবনে আবি সালামা। একজন ছেলে আমার সাথে থাকবে, তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন। উম্মু সালমা, আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি।
আমি জানি তুমি পল্লীর মহিলা, আমি জানি তুমি বিবাহিতা মহিলা, আমি জানি তোমার একটা ছেলে আছে। বুদ্ধিমতী মহিলা উম্মে সালমা, বিপদের দিনে যারা পরামর্শ দিতে পেরেছেন তার দ্বিতীয় উপযুক্ত বুদ্ধিমতী সুচেতন হুঁশিয়ার মহিলা হচ্ছেন উম্মে সালমা। তার আগে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক কথা, দুই একটা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা গারে হিরা থেকে এসে বললেন, খাদিজা খাসিতু আলা নাফসি, আমি ভয় পাচ্ছি, আমার যে কি হয়। হঠাৎ একজন আমার নিকটে আসলো, সে আশ্চর্য চেহারার, এরকম তো মানুষ আমি কোনোদিন দেখিনি। সে আমাকে চেপে ধরলো, ধরে বলছে পড়ো। আমি বললাম পড়তে জানি না, ছেড়ে দিল। আবার চেপে ধরে বলল পড়ো। আমি বললাম পড়তে জানি না, আমি তো অক্ষরই চিনি না। আবার চেপে ধরে বললেন পড়ো পড়ো, ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খালাক। আমি পড়লাম। ঘটনা এই, মনে হচ্ছে আমি মারা যাব। খাদিজা বলছেন রাদিয়াল্লাহু তাআলা, বলেন কি আপনি মারা যাবেন মানে? কখনো নহে, ভয়ে আপনি মারা যাবেন কেন? মারা যাবেন না এখন তার এক নম্বর কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুই, বিপদগ্রস্ত মানুষের খবর নেন, তিন, আপনি ক্ষুধার্ত মানুষকে খেতে দেন। তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বললেন যে না, এটা কখনো নয়, যা আপনি ভাবছেন তা হবে না। উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে, অনেকদিন যাবৎ তিনি তাকে দেখেছেন। 24 বছর বয়সে তিনি স্বামী হিসাবে এসেছেন, তখন তার বয়স 40 বছর। একে তো বয়স বেশি, একে তো বুদ্ধিমতী মহিলা, একে তো ব্যবসায়ী মহিলা। তিনি পরিস্থিতি ভালোই বুঝেন, বুঝে সুঝেই তিনি বলছেন কখনো নহে, ঠিক আছে। এরপরে ওয়ারাকা বিন নাওফেল আমার চাচা, চলেন ওখান থেকে একটু অতিরিক্ত পরামর্শ নিয়ে আস। চলো, নিয়ে গেলেন। চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে ভাতিজা কি বলে, বলো তো কি ঘটেছে। আরে আমি গারে হিরাই ছিলাম, হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ, আমাকে চেপে ধরে বলল এই এই এই। আমি বললাম পড়তে জানি না। ও মোহাম্মদ, ও তো জিব্রাইল, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। নেন, প্রথম বাক্য হলো আহা, ও তো জিব্রাইল তোমার কাছে এসেছিল, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। নেন, এই দ্বিতীয় বাক্য এইটা। তখন উনি বলছেন আওয়া মুখরে জিয়ে, আমার এলাকার লোক আমাকে বের করে দিবে, এটা তিনি মানলেন না। বললেন আমার চাচা চাচি দাদা দাদি এলাকাবাসী আমাকে কত ভালোবাসে, এটা হিসাব দেওয়া যাবে না। পৃথিবীর মাটিতে এমন ভালোবাসার মানুষ অতীতে ঘটেছে এরকম বিশ্বাস করে না আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার চাচা চাচি, আমার দাদা দাদি। বলো কি মোহাম্মদ, যার কাছে জিবরাইল এসেছে সমাজ তাকে বের করে দিয়েছে, এ কথাই ঠিক, তোমাকে বের করে দিবে এ কথাই ঠিক। আমি যদি ওই সময়ে বেঁচে থাকি তাহলে তোমার সহযোগিতা করব। যেহেতু জিবরাইল তোমার কাছে এসেছে, কাজে এলাকার লোক তোমাকে মেনে নেবে না। ইনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। হুদায়বিয়ার যুদ্ধে কেমনে ফিরে যায়, কেউ ফিরে যেতে চাচ্ছে না, কুরবানি করতে হবে, কেউ কুরবানি করছে না, ফিরে যাব কেন, ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না, যুদ্ধ করব তারপরে। ওমর বললেন, কি ব্যাপার মোহাম্মদ, আপনি সত্য নবী নন? হ্যাঁ আমি সত্য নবী। আপনি বলেননি যে যুদ্ধ করবে, কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ আমি বলেছি কাবা ঘরে ঢুকবো, তবে আমি বলিনি এবছরেই ঢুকবো। এবার তিনি ওখান থেকে চলে গেলেন। উমার উমারি, আবু বকর সিদ্দিক বলেন, মোহাম্মদ কি সত্য নবী নয়? হ্যাঁ সত্য নবী। মোহাম্মদ কি বলেননি যে কাবা ঘরে ঢুকবো এবছর? হ্যাঁ তিনি বলেছেন কাবা ঘরে ঢুকবো, তবে এবছরই ঢুকবো এ কথা তিনি বলেননি। মানে আল্লাহর নবী যা বলেছেন আবু বকর সিদ্দিক তাই বলেছেন, অক্ষরের কম বেশি নেই। এখন পরিস্থিতি খুব প্রতিকূলে, কেউ যেতে চাচ্ছে না। বলছেন উম্মু সালমার কাছে, উম্মু সালমা কি করা যায় পরামর্শ দেও তো, কেউ যে কুরবানি করছে না, কেউ যে ফিরে যেতে চাচ্ছে না। তো উম্মু সালমা বলছেন, অত চিন্তা করছেন কেন, আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো, তারপর দেখেন, আপনি গিয়ে জবে করেন আপনারটা। তো ঠিকই স্ত্রী উম্মু সালমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম, দেখি সবাই নিজে নিজে করে দিল। ইনি হচ্ছেন উম্মু সালমা। বুদ্ধির অভাব ছিল না, তিনি ভালো বুঝেছিলেন, বিবেচনা করেই প্রস্তাব দিয়েছে উম্মু সালমা। সেই ঘরের আগের ছেলে হলো এই উমার ইবনে আবি সালমা। এই উমারই বলছেন, আমি রাসূলের সাথে একবার খেতে বসেছিলাম, আগের ঘরের ছেলেকে নিয়ে তিনি খাচ্ছেন, খেতেন, এখানে হাত, এখান থেকে একটা খেয়েছে, ওখান থেকে একটা খেয়েছে, এই বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও, পাশ থেকে খাও। আগের ছেলেকে শিখিয়ে দিচ্ছেন নিয়ম। কি দিয়ে বুঝায় আমি বাপ কাকে বলে? বাপে বিবাহ দিয়েছে, বউ এসেছে ঘরে, তাই সংসার করেছি, তাই সন্তান হয়েছে, তাই আমি পিতা। আসলেই কি আমি পিতা? বাপে বিবাহ দিয়েছে, স্বামীর বাড়ি গেছিস, ঘর সংসার করেছি, ছেলে মেয়ে হয়েছে, তাই আমি মা। আসলেই কি মা?